কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগের মাধ্যমে উচ্চাকাঙ্ক্ষী ব্লক প্রোগ্রাম সম্পূর্ণতা অভিযান শুরু লক্ষীপুরে শনিবার কাছাড়ের লক্ষ্মীপুর ডেভেলপমেন্ট ব্লকের ব্যবস্থাপনায় ফুলের কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগের মাধ্যমে উচ্চাকাঙ্ক্ষী ব্লক প্রোগ্রাম সম্পূর্ণতা অভিযান অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নীতি আয়োগের কনস্টানডেন্ট যশপাল সিং কাছাড় জেলা পরিষদের সিইও প্রণব কুমার বড় লক্ষ্মীপুর পুরসভার চেয়ারম্যান মিনাল কান্তি দাস লক্ষ্মীপুরের সার্কেল অফিসার ঋতুপর্ণা ভদ্রা জেলা কৃষি আধিকারিক রাহুল চক্রবর্তী এবং লক্ষ্মীপুর খন্ড উন্নয়ন আধিকারিক ভাস্কর জ্যোতি সৈকিয়া অনুষ্ঠানে প্রধান অতিথি তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক বক্তব্য রাখতে গিয়ে বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা দেশকে নীতি আয়োগের মাধ্যমে মানব সম্পদকে শক্তিশালী করে গড়ে তুলতে দেশের একশো জেলার পাঁচশোটি ব্লকে এই কাজ শুরু করেছেন পাঁচশোটি ব্লকের মধ্যে লক্ষ্মীপুর ব্লককে তার আওতায় তালিকাভুক্ত করা হয়েছে একচল্লিশটি উচ্চাকাঙ্ক্ষীর মধ্যে লক্ষ্মীপুর ব্লকে ছয়টি উচ্চাকাঙ্ক্ষী নিয়ে কাজ করা হবে এবং উক্ত ছয়টি উচ্চাকাঙ্ক্ষীর মধ্যে রয়েছে স্বাস্থ্য শিক্ষা সমাজ কল্যাণ পরিকাঠামো সহ আরো অন্যান্য বিষয়গুলিকে আমরা কীভাবে এগিয়ে করতে পারি সেই কাজ শুরু করা যায় এবং দু হাজার আঠারো থেকে ডিস্ট্রিক্ট ব্লক ব্লকের কাজ শুরু হয় আমরা দু হাজার তেইশ সালে আমাদের এই লক্ষ্মীপুর ব্লককে সাত জিপি নিয়ে যে লক্ষ্মীপুর ব্লক এই লক্ষ্মীপুর ব্লককে নীতি আয়োগের মাধ্যমে অ্যাসপাইশনাল ব্লক হিসাবে চিহ্নিত করা হয় সিলেক্ট করা হয় এবং তারপরে আমরা গত সেপ্টেম্বর মাসে এখানে আমরা প্রথমে আমাদের সভা করেছিলাম এবং সেই সময় আমাদেরকে যে ইন্ডিকেটরগুলো দেওয়া হয়েছিল। যে ন্যাশনাল অ্যাভারেজের নিচে যে ইন্ডিকেটরগুলি আছে সেগুলিকে আমরা কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি আমরা সবাই জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চেষ্টা আছে যে ভারতবর্ষে যে প্রত্যেকটা এলাকা আছে প্রত্যেক এলাকার যাতে আমরা ডেভেলপমেন্ট করতে পারি এবং সেই চিন্তাধারা করে ভারতবর্ষে প্রায় একশো বারোটি ব্লকে একশো বারোটি জেলাতে পাঁচশোর মতো ব্লককে চিহ্নিত করা হয়েছে যে ব্লকগুলিতে আমরা এই কাজগুলি শুরু করার যে প্রয়োজনীয়তা সেই প্রয়োজনীয়তা লক্ষ্য করা গেছে এবং সেই হিসাবে সেই পাঁচশো ব্লকে ভারতবর্ষের মধ্যে পাঁচশো ব্লকের মধ্যে লক্ষ্মীপুরকে চিহ্নিত করা হয়েছে এবং আমি মনে করি এটা আমাদের জন্য অত্যন্ত তাৎপূর্ণ যে আমাদের এই এলাকায় যে কাজগুলি বাকি আছে সেই কাজগুলিকে আমরা এগিয়ে নিয়ে যেতে যেতে পারি আজকের দিনে এখানে নীতি আয়োগ যে টোটাল ফোরটি ওয়ান ইন্ডিকেটার আছে আর এই ফোরটি ওয়ানের মধ্যে ছটি ইন্ডিকেটার আজকের দিনে যেটা নিয়ে আলোচনা হচ্ছে যে হেলথ এডুকেশন অ্যাগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার সোশ্যাল ওয়েলফেয়ার যাতে এই ছটিকে আমরা আগামী তিন মাস মানে জুলাই চার তারিখ থেকে আমরা এটা সময় দেওয়া হয়েছে জুলাই চার তারিখ থেকে ত্রিশ সেপ্টেম্বর এই ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে প্রতি মাসে মাসে রিভিউ করার মাধ্যমে আমরা যাতে এই যে আমাদের যে টার্গেট সেই টার্গেটটা যাতে আমরা অ্যাচিভ করতে পারি সেই ব্যবস্থা করা হয়েছে এবং সেই উদ্যোগে আজকে আমাদের এই সম্পূর্ণতা অভিযান যেটা সম্পূর্ণতা অভিযান লক্ষ্মীপুর ব্লকে আজকে আমরা এটা নিয়ে শুভারম্ভ করতে যাচ্ছি এবং এখানে নীতি আয়োগ থেকে ওনাদের প্রতিনিধি হিসাবে ওনাদের যিনি কনসালটেন্ট ডক্টর জসপাল সিং উনি এখানে উপস্থিত হয়েছে ওনাকে আমি স্বাগত জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই লক্ষ্মীপুর ব্লককে ওনারা চিহ্নিত করে এখানে যে উন্নয়ন বা এখানে যে যে ইন্ডিকেটারগুলি আছে সেটাকে যাতে ইম্প্রুভ করা যায় সে চেষ্টা ওনারা শুরু করেছে আপনারা যারা এখানে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বিভিন্ন বিভাগের কর্মকর্তারা এখানেছেন সোশিয়াল ওয়েলফেয়ারের আমাদের আঙ্গনবাড়ির দিদিরা এখানে আছেন হেলথের যারা আছেন সবাইকে আমরা অনুরোধ করব। যে আমরা এই যে মোদিজি যে টার্গেট আমাদেরকে দিয়েছে নীতি আয়োগ থেকে যে আমাদেরকে সিলেক্ট করা হয়েছে আমরা এই কাজগুলি যাতে সঠিকভাবে করতে পারি যাতে আমাদের যে মানব সম্পদ সেই মানব সম্পদকে আমরা শক্তিশালী করার সঙ্গে সঙ্গে আমাদের এলাকার যাতে আমরা উন্নয়ন করতে পারি और सभी इकट्ठी होकर घर की आय को बहुत तेजी से बढ़ा रही थी पूरी डिपेंडेंसी उनकी खत्म हो गई थी इंडिपेंडेंट हो गई थी वो ऐसे ही आप लोग मैं बड़, बड़ी मुझे खुशी हुई है कि जहां पे बहुत ज्यादा जो पार्टिसिपेशन है फीमेल का है और फीमेल जो होती है ये सिर्फ एक एरिए को नहीं ये पूरे घर को हाउस होल्ड की असल हेड फीमेल होती है क्योंकि इसको पता होता है कि कब किस चीज की जरूरत है ज्यादा सेंसिटिव होती है ठीक है ये हमारे समाज के निर्माण में बहुत बड़ा रोल प्ले कर सकती है जो अभी इंडिकेटर इनमें ज्यादातर क्योंकि जैसे प्रेगनेंट वोमेन पे किया गया, पे किया गया। है ठीक है एजुकेशन पे बच क्यूंकि एजुकेशन की अगर बात करेंगे तो वो ज्यादातर फीमेल नहीं देखना होता है कि तो बच्चे पढ़ रहे हैं अच्छे से पढ़ रहे हैं नहीं पढ़ रहे वो सारी चीजें इन लोगों ने ही देखनी होती है तो मैं चाहता हूं आप लोगों से कि जो जितने हमारे टारगेटेड इंडिकेटर हैं आप आने वाले तीन महीने में आप बेस्ट अचीव करेंगे और अगर आप इसमें बहुत अच्छी परफॉर्मेंस करेंगे आप अपने डिस्ट्रिक्ट के अपने ब्लॉक के लिए करेंगे क्योंकि आने वाले तीन महीने बाद जो भी प्रोग्रेस करोगे जो भी अचीव करूंगे उसका एक एनालिसिस होगा वो देखा जाएगा कि कौन से ब्लॉक ने क्या अचीव किया कई सारी चीजें जैसा कि एग्रीकल्चर ऑफिसर ने बताया कि तो कुछ तो चीजें हैं जिसमें इशू होते हैं बट बहुत सारी ऐसी चीजें हैं जिनको आप इजीली कर सकते हो जिनके लिए शायद मुझे लग रहा है कोई की जरूरत नहीं होती वैक्सीनेशन की बात आ जाए चिल्डियर वैक्सीनेशन की रेगुलर चेकअप की ये तो प्रोटेक्टेड है भाई आप कहीं भी जाके कभी भी करवा सकते हो बस ये है कि आपने फैसिलिटी अवेलेबल करवानी है और लोगों को इस चीज के प्रति जागरूक करना है সংবাদ এই পর্যন্তই ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে ধন্যবাদ